শোনো ভাইরা, আজকে আমি আপনাদের কাছে এসেছি এমন এমন ভালো ভালো ওষুধ নিয়ে যা আপনার জীবনে মজা নিয়ে আসবে আর আপনার সেক্স লাইফটাকে দারুণ করে দেবে। যা যা আমাদের ভাইরা এই রকম যাদের নিজের পার্টনারের সঙ্গে সম্বন্ধ করতে অসুবিধা হয়, শিরা দুর্বল হয়ে গেছে, উৎসাহ থাকে না, শুক্রাণুর কমতি আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে একবার নিশ্চয় যোগাযোগ করুন আর নিজের সেক্স সম্বন্ধী প্রত্যেকটি সমস্যার সমাধান পান। জায়গায় জায়গা উপচার করে হাঁপিয়ে গেছেন, আমাদের সাথে কথা নিশ্চয় বলুন। আমরা যা ওষুধ দিই সেটি 100% প্রাকৃতিক আর আয়ুর্বেদিক। এইগুলি অমূল্য জড়িবুটি দিয়ে নির্মিত। এই ক্যাপসুলটির নাম হচ্ছে লিভ মাস্ট্যাং ক্যাপসুল। এতে অশ্বগন্ধা, শতাবরী, বিদারিকন, জাইফল আর সবচেয়ে বিশেষ ভুলন্ডোর প্রযোগ হয়েছে, যেটা আপনার ইডি আর পিইর সবকটা সমস্যাকে দূর করার জন্য সাহায্যকর। এটা আমি বিশ্বাসের সাথে বলছি। মুলন্ড সেই জড়িবুটি যেটা আফ্রিকার মতন দেশে প্রযোগ করা হয়, সেই জন্য ওখানকার লোকেরা এত শক্তিশালী। ওরা এটার ডেলি প্রযোগ করে, তাই জন্যেই ওদের সেক্স লাইফটি দুর্দান্ত হয়। মুলন্ড জড়িবুটির প্রযোগ আফ্রিকি পুরুষদের মধ্যে প্রজন্ম থেকে চলে এসেছে। সেই শক্তিটি আপনি লিভ মাস্ট্যাং ক্যাপসুলে পাবেন। লিভ মাস্ট্যাং ক্যাপসুল আপনার উৎসাহ এবং স্ট্যামিনাকে দুগুণ করে দেবে আর কিছুদিনের মধ্যেই আপনি এটার ফল দেখতে পাবেন। তাহলে দেরি কেন করছেন? স্ক্রিনে দেওয়া নম্বরটিতে তাড়াতাড়ি যোগাযোগ করুন আর নিজের সেক্স সম্বন্ধী প্রত্যেকটি সমস্যার সমাধান মিনিটে পেয়ে যান। মূলণ্ড জড়িবুটির প্রযোগ আফ্রিকি পুরুষদের মধ্যে প্রজন্ম থেকে চলছে। সেই শক্তিটি আপনি লিভ মাস্ট্যাং ক্যাপসুলে পাবেন। লিভ মাস্ট্যাং ক্যাপসুল আপনার উৎসাহ বা শক্তিকে দুগুণ করে দেবে আর কিছুদিনের মধ্যেই আপনি এটার ফল দেখতে পাবেন। তাহলে দেরি করবেন না, দেওয়া নম্বরটিতে কল করবেন আর নিজের সেক্স সম্বন্ধী প্রত্যেকটি সমস্যার সমাধান সহজে পেয়ে যান। বিশ্বাসের সাথে বলছি, আপনাদের সম্পর্কগুলো গড়ে উঠবে আর আপনি নিজের পার্টনারকে খুশি করতে পারবেন। আপনাকে শুধু দেওয়া নম্বরটিতে কল করতে হবে আর নিজের সমস্যা বলতে হবে। ওষুধ আপনাদের বাড়ি পৌঁছে যাবে। শুধু তারাই কল করবেন যারা 5000 টাকার ওষুধ নিতে পারবেন। অন্যথা কল করে আমাদের আর নিজের সময় নষ্ট করবেন না। যে আমাদের ভাইরা লজ্জা পায় তারা দুঃখিত হবেন না, আমরা আপনাদের পরিচয়টা একদম গোপন রাখব। তো আজই দেওয়া নম্বরটিতে কল করুন, নিজের সমস্যা বলুন আর নিজের সমস্যার পুরো সমাধান পান।